Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব dim vaja। এই dim vaja তোমরা খুবই সিম্পলভাবে বাড়িতে তৈরি করতে পারো। এর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি তিনটে ডিম। এরপর ডিমগুলোকে আমি মাঝ বরাবর ফাটিয়ে নেব। এরপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি ও ধনেপাতা কুচি। তারপর এর মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো বেশ সরু সরু করে কাটবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়েছি টমেটো কুচি। তারপর এখানে দিয়েছি ধনে পাতা কুচি। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে হাতে করেও মিক্স করতে পারো। এই ডিমের ডোটা আমার তৈরি হয়ে গেছে। তারপর আমি এখানে একটি প্যানে নিয়ে নেব অল্প পরিমাণ সর্ষের তেল। তোমরা চাইলে কড়াইও করতে পারো, কিন্তু প্যানে করলে একটু ভালো হয়। তারপর আমি তেলটা বেশ ভালো করে ছড়িয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমের ডোটা। এরপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এক এক পিঠ তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। এরপর আমি ডিমটা মাঝ বরাবর কেটে নেব। তারপর আবার লম্বালম্বিভাবে কেটে নেব। এই রকমভাবে কেটে নিয়ে করলে তাহলে ডিমটা উল্টানোর সময় ভেঙে যেতে পারবে না, আর সুন্দরভাবে উল্টানো হবে। আর তোমরা যদি চাও পুরোটা একসাথে উল্টোতে তাহলেও পারো, কিন্তু এতে সম্ভাবনা থাকে ভেঙে যাওয়ার, তাই আমি এরকমভাবে দেখালাম। এরপর আরেক পিঠও আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব।
ডিম ভাজাটা আমার তৈরি হয়ে গেছে। আমি তোমাদের একবার উল্টে দেখিয়ে দিচ্ছি ওই পিঠটাও তৈরি হয়েছে নাকি। তারপর আমি গ্যাসটা বন্ধ করে একটি প্লেটে ডিম ভাজাগুলো তুলে নেব। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।